কিয়ামতের দিন হবে বিভীষিকাময়। সেদিন কেউ কারো হবে না, প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিন্তিত হবে। পবিত্র কোরআনে এসেছে, সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা, নিজের পিতা, নিজের স্ত্রী ও সন্তানাদি থেকে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন সময় এসে পড়বে, সে নিজেকে ছাড়া আর কারো প্রতি লক্ষ্য করার মতো অবস্থায় থাকবে না। হাদিসে এসেছে, কেয়ামতের দিন হাসরের ময়দানে মানুষ তিন অবস্থায় উত্থিত হবে। অবশ্যই মানুষ তিনটি দলে বিভক্ত হবে। একদল আরোহী স্বাদ গ্রহণকারী ও মর্যাদাবান, আরেক দল রয়েছে ফেরেশতারা চেহারায় হাঁটিয়ে যাদের দোজখে নিয়ে যাবেন, আরেক দল পায়ে হেঁটে হাসরে উত্থিত হবে। কেয়ামতের দিন ভয়াবহতা ও বিভীষিকার কথা অনেক হাদিসে এসেছে। এক হাদিসে রয়েছে, হাসরের মাঠে ভয়ে প্রত্যেকে বলতে থাকবে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত নিয়ে চিন্তা করবেন এবং বলতে থাকবেন, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি। হাসরের মাঠের ভয়াবহতার কথা জানলে ভয়ে লোমকূপ দাঁড়িয়ে যায়। কিন্তু কঠিন এই অবস্থাতেও কিছু মানুষের সেদিন বিচার হবে না, তারা হিসাব দেওয়া ছাড়াই জান্নাতে যাবে। কারা সেই সৌভাগ্যবান? এই বিষয়ে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিস শরীফে এসেছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে সব উম্মতের লোকদের উপস্থাপন করা হলো। আমি দেখলাম কোনো নবীর সঙ্গে মাত্র সামান্য কয়জন আছে, কোনো নবীর সঙ্গে একজন অথবা দুইজন লোক রয়েছে, কোনো নবীকে দেখলাম তার সঙ্গে কেউ নেই। ইতোমধ্যে বিরাট একটি জামাত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এরাই বুঝি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো এটা মুসা আলাইহিস সালাম ও তার উম্মতের জামাত, কিন্তু আপনি অন্য দিগন্তে দেখুন। অতঃপর আমি সেই দিকে তাকাতেই আরও একটি বিরাট জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো এটিই আপনার উম্মত, আর তাদের সঙ্গে এমন 70,000 লোক আছে যারা বিনা হিসাবে ও বিনা আজাবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এ কথা বলে তিনি উঠে নিজ ঘরে প্রবেশ করলেন। এদিকে লোকেরা, উপস্থিত সাহাবীরা ওইসব জান্নাতি লোকদের ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করে দিল যে কারা হবে সেই লোক যারা বিনা হিসেবে ও বিনা আজাবে জান্নাতে প্রবেশ করবে। কেউ কেউ বলল, সম্ভবত ওই লোকেরা হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা। আবার কেউ বলল, বরং সম্ভবত ওরা হলো যারা মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সঙ্গে কখনো কাউকে শরিক করেনি। আরও অনেকে অনেক কিছু বলল। কিছুক্ষণ পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বের হয়ে এসে বললেন, তোমরা কি ব্যাপারে আলোচনা করছো?
তারা ব্যাপারটি খুলে বললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনা হিসেবে জান্নাতি লোক হলো যারা ১ নম্বর দাগ কেটে রোগের চিকিৎসা করায় না, ২ নম্বর কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে মনে করে না, এবং ৩ নম্বর তারা শুধু আল্লাহর ওপর ভরসা রাখে। এই কথা শুনে উক্কাশা ইবনু মিহসান নামক একজন সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে তাদের দলভুক্ত করে দেন। তিনি বললেন, তুমি তাদের মধ্যে একজন। অতঃপর আরও একজন উঠে দাঁড়িয়ে বলল, আপনি আমার জন্যও দোয়া করুন, যেন আল্লাহ আমাকেও তাদের দলভুক্ত করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক্ষেত্রে উক্কাশা তোমায় ছাড়িয়ে গেছে। বুখারী হাদিস নম্বর 5705। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন, এবং আপনি যদি ইসলামিক ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।